হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আজকের ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ সাল কাঁপানো এরকম সেরা দশটি গান সম্পর্কে জানতে চলেছি।
আরে হাতে লাগে বেতারে, হাত চাইরা দাও সোনার দেউরা রে।
তারার তারে তারে বাসতে থাকে মনটারে।
এই গানগুলা দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশের সমস্ত সোশ্যাল মিডিয়াতে রাজ করেছে।
যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
মাতাল বানাইছে আমারে, মাতাল বানাইছে।
আমার ভিতরটাই জানে মায়া করে বলে।
আজকের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস, এমনকি এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনি দেখলে দুই হাজার চব্বিশ সালে ভাইরাল হওয়া এরকম সেরা দশটি গান সম্পর্কে জানতে পারবেন। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
যতই তুমি বাহানা করো না কেন চুপি চুপি।
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো ঝুমুর। এই গানটির ব্যাপারে তো জানিনি এই গানটি যে চব্বিশ সালে কি পরিমাণ ভাইরাল হয়েছিল।
তারার তারে তারে বাসতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একশো পঁয়ত্রিশ মিলিয়নের অধিক।
ঝুমকা ঝুলে কানে হায় তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায়।
আজকের আমাদের ভিডিওর টপ দুই নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ভাল লাগে।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে।
এই গানটিও দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সমস্ত সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয়তা পেয়েছিল।
সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় দুই বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একাশি মিলিয়নের অধিক।
হাতে বালা গলায় মালা কানে দিয়ে দুল, বুক খোলা শার্ট পরিয়া।
আজকের আমাদের ভিডিওর টপ তিন নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বিশ্বাস করো বন্ধু।
মনের মানুষ হইয়াও মনের মূল্য দিলা না।
এই গানটি তো দুই হাজার চব্বিশ সালে টিকটকে এক প্রকার ঝড় তুলে দিয়েছিল।
বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন
গানটি ইউটিউবে রিলিজ করা হয় আট মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে দশ মিলিয়নের অধিক।
অবহেলা সয়েও শুধু ঘুরতাম তোমার পিছু।
আজকের আমাদের ভিডিওর টপ চার নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো মাতাল।
কি খাওয়াইছো আমায়, ঘুরে আসমান জমিন ভাই, সবই উলট পালট।
এই গানটিও রিলিজ হওয়ার পর থেকেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল।
মায়া জালে হাসির ছলে মায়া জালে
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এগারো মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একুশ মিলিয়নের অধিক।
মাতাল বানাইছে আমারে, মাতাল বানাইছে, পাগল বানাইছে।
আজকের আমাদের ভিডিওর টপ পাঁচ নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বেনিকুলি।
ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে।
এই গানের ব্যাপারে আর কি বলবো, এই গানে তো গুরু হাবিব ঈদের পাশাপাশি মুজাও রয়েছে। গানটি পুরাই মাস্টারপিস একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় দুই বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে চল্লিশ মিলিয়নের অধিক।
ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে।
আজকের আমাদের ভিডিওর টপ ছয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো জানরি।
আমার দিন কাটে তো রাত কাটে না জানো রে,
এই গানটিও কিছুদিন ধরে টিকটকে মোটামুটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
কি যে সুখ পাস রে তুই আমায় ব্যথা দিয়ে,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় তিন মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে এগারো মিলিয়নের অধিক।
ক্ষণে ক্ষণে যাত না দিস আধারে হারিয়ে শুধু।
আজকের আমাদের ভিডিওর টপ সাত নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আমি এক কেমন পাখি।
তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে,
এই গানটির ব্যাপারে তো জানিনি, এই গানটি যে চব্বিশ সালে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে কি পরিমাণ ঝড় তুলে দিছিল।
কতটা যন্ত্রণাময় প্রতি রাতে জেগে থাকি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে আটচল্লিশ মিলিয়নের অধিক।
আমি এক কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে।
আজকের আমাদের ভিডিওর টপ আট নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো মায়া কাকে বলে।
আমার ভিতরটাই জানে মায়া করে বলে,
এই গানের ব্যাপারে আর বেশি কিছু বলার নাই, বেশ কিছুদিন ধরে এই গানের জন্য তো টিকটকে এক প্রকার ঢুকাই যেত না।
এই মায়া তো কাটবে না রে জীবন গেলে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় পাঁচ মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ষোলো মিলিয়নের অধিক।
মন যাত না মন ভাবনা বুঝতি যদি হায়।
আজকের আমাদের ভিডিওর টপ নয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো চোখে শান্তি লাগে আমার।
চোখে শান্তি লাগে আমার দেখলে বন্ধু তোমারে,
এই গানটিও দুই হাজার চব্বিশ সালে টিকটকে বেশ জনপ্রিয় একটি গান হয়ে উঠেছিল।
কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে, কি সুন্দর।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে বারো মিলিয়নের অধিক।
তুমি আমার আশার আলো, আলোতে দেখি ভালো।
আজকের আমাদের ভিডিওর টপ দশ নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো দেওরা।
আরে হাতে লাগে বেতারে, হাত চাইরা দেও সোনার দেওরা রে।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো রিলিজ হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে কি পরিমাণ যে ঝড় তুলছে তা আপনারা একটু কমেন্টে জানায় যান।
ভাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে পঁচাত্তর মিলিয়নের অধিক।
আরে আজকে মোরা বাইসাল বাইসি মনের মতন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানায় যান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর ঝড় তুফান আসিলে কিন্তু নৌকা যাবে চলি রে।
হাত চাইরা দেও।